বন জঙ্গলের মধ্যে দেখছে তো কিছুখানি নতুন মাটি তোলা আছে, আর কি যেন গুনগুন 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 করে আওয়াজ আসছে। তো ওখানে যেয়ে যদি এভাবে টুকি মারছে তো ইন্না লিল্লাহি, জিন্দা মানুষ কবরের মধ্যে শুয়ে আল্লাহকে ডাকছে আর ওজন কাঁদছে, কেঁদে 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 চোখের পানিটা দিয়ে বালু মাটিতে পড়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে লোকটা কেঁদেছে। হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা জাহান্নামের কথা শুনে কাঁদতেন না, হাসরের ময়দানের কথা শুনে কাঁদতেন না, কাঁদতেন এই কবরের কথা শুনে। বাবজান লোকটাকে জানেন? যেমন তেমন লোক নয়। কুল্লামা দাখালা আলাইহিল মেহরাবা হযরত ইনদা রিজকান হাসানা। আল্লাহকে বলছেন, আল্লাহ আমাকে তুমি একটা সন্তান দাও। দিলাম সন্তান তোমাকে। আল্লাহ তো কাল্লামান নাসা সালাসাইয়ামিন, তিন দিন কথাবার্তা বলতে হবে না। তোমার স্ত্রী ওখানে আখেরান ওখানে ইমরাতে আখেরান, আমার স্ত্রী বাঁজা হয়ে গেছে, আমার বুড়া গস্তাল রাশি সাইবা চুল পেকে গেছে, বাচ্চা দেওয়া একটা বাচ্চা দিলেন, নাম রাখলেন ইয়াহিয়া। ইয়াহিয়া মানে জীবিত। তোমার মৃত্যু রেহেমদানিকে, তোমার স্ত্রীর মৃত্যু রেহেমদানিকে জীবিত করে আমার তোমাকে একটা সন্তান দিলাম, সেই সন্তানের নাম ইয়াহিয়া। আর আমি তোমাকে এই সন্তানকে এমন পবিত্র সন্তান করলাম যে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বাপকে খুঁজতে গেছেন জাকারিয়া আলাইহিস সালামকে। আর জাকারিয়া আলাইহিস সালাম কোদাল পাইছা নিয়ে গিয়ে বন জঙ্গলে গর্ত খোঁড়ার পরে কবরের মধ্যে শুয়ে শুয়ে কাঁদছেন আর বলছে, রব্বুল আলামিন ইন্না আউওয়ালা মানজিলুম মিন মানাজিলিল আখিরাহ। আল্লাহ গো, সর্বপ্রথম আখিরাতের স্টেজ সবচাইতে বড় ভয়ঙ্কর জায়গা, সবচাইতে বড় ইমিগ্রেশন সেন্টার, যেখানে পাসপোর্ট চেকিং হয়, যেখানে টিকিট কাউন্টার টিকিট চেকিং হয়, যেখানে এক ভাঙ একটা নয় দুই দুই দুইখানা চেকার আসবে, মুনকির এবং নাকির। আল্লাহ আমি নবী হয়েছি বটে, আল্লাহ ধরা পড়ে যাব, আমার টিকিট কাজে লাগবে কি লাগবে না, পাসপোর্ট আমার পাস হবে কি হবে না, ফিঙ্গার প্রিন্টের পিন মিল হবে কি হবে না, আল্লাহ গো তুমি কবর থেকে রেহাই দিয়ে দিও। কারণ আখিরাতের যতগুলো মানজিল আছে সমস্ত মানজিলের মধ্যে থেকে এক নম্বর মানজিলের নাম হচ্ছে কবর। এই মতো করে দোয়া করছেন আর খনন করছেন। আর নবী আর একজন নবী ইয়াহিয়া আলাইহিস সালাম গিয়ে দেখছেন বাবা ক্রন্দন করে দোয়া করেছে। আব্বা জান বুঝলাম না কি ব্যাপার, দৃশ্য এরকম কেন দেখলাম? আব্বা বলছেন, বেটা রে আমিও এই কাজ করলাম, তুমিও এই কাজ করিও, কারণ সবচেয়ে খাতারনাক জায়গা হচ্ছে কবর। এই কবর থেকে যে বেঁচে যাবে সবাই সব জায়গাতে বেঁচে যাবে, কবরে যে ধরা পড়ে যাবে কোনো জায়গাতে পাস করতে পারবে না। এর নাম হচ্ছে ইমিগ্রেশন সেন্টার।
ধন্যবাদ আপনাকে, কবরে জালসা করেছেন আপনি। মসজিদের পরপর স্থান কবরের। নবী মুহাম্মদ মসজিদ নবী তৈরি করেছেন সাহাল শহীদের জায়গা নিয়ে। যে ওই সাহাল শহীদ এতিম ছেলে ছিলেন, উমারের ছেলে, আর আসাদের বাড়িতে উনি ওই ছেলে দুটো থাকতো। নবী সাহেব ডাকলেন, বাপুরে জায়গাখানটা নিব, লা না তমিলকা সামানা, টাকা লাগবে না, ফ্রিতে দিলাম। হাজরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আবু বকর দশ মিসকাল সোনা দিয়েছিলেন জায়গার পরিবর্তে। তারপরে এই জান্নাতুল বাকি তৈরি হয়েছে বাপজান। বাদিয়া সুইসের মধ্যে একটা জাগরিত জাগরণ এসছে কি যে কবরস্থানের দরকার আছে। কবর একটা আসল জায়গা। আপনার বাড়ি গাড়ি যখন আপনি মরে যাবেন, আর মরে যাওয়ার পরে আপনি খাটে শুয়ে আছেন, আর খাটে শুয়ে খাটে শুয়ে আছেন, ফোন হয়ে গেল মাইকে, মোড়লকে ফোন হয়ে গেল, সর্দার চলে আসলো, জামাই চলে আসছে, বড় মেয়ে চলে আসছে, কুদ্দুস চলে এসছে, লাল মোহাম্মদ এসছে, মুলবি এসে কাঁচি কাপড় কাটছে, সেলাই বানাচ্ছে। হঠাৎ করে খবর আসলো ছোট ছেলে ব্যাঙ্গালোরে আছে, ফ্লাইট তিন ঘন্টা লেট চলছে। এসে বলছে যে ই হ্যাঁ গে লালমনের মা, তো কি তো তোর স্বামী তো মারা গেল, আর ছোট বেটা আছে বাইরে, তো কী করবি, মাটি দিয়ে দিবি তোর স্বামীকে নাকি? বলছে না না, হাত দিকে মাটি দিব না, হাসো না লাল এসে বাপের মুখখানা দেখবে। জীবনে একটা লোককে মরতে দেখেন আপনি, জীবনে বহু কিছু করলেন, বহু কিছু করেছেন, একটা লোককে মরতে দেখেন, মৃত্যুর জ্বালাটা কত আর কত কষ্ট হয়, আর রুহুটা কি করে বেরো হয়। মানুষ যখন মরে যায় চারখানা ব্যথা, চারখানা বেদনা, চারখানা দুঃখ, চারখানা কষ্ট বুকের মধ্যে দফন করে নিয়ে চলে যায়। মানুষকে বলার চেষ্টা করে দেখবেন এরকম করে, ওইটা বলার চেষ্টা করছে। ওইটা মানুষ যখন মরে যায় একটা লম্বা নীরব ভাষণ দিয়ে যায় পৃথিবীর মানুষকে, কিন্তু বলতে আল্লাহ দেন না, বলতে পারে না। মালামেতি হাল গারগারা গারগারা চলে এসছে। নম্বর ওয়ান, মানুষ যখন মরে যায় মতের ব্যথা, মতের বেদনা, মতের জ্বালা, মতের যন্ত্রণা পৃথিবীর মানুষকে, মেয়েকে, ছেলেকে, স্ত্রীকে, সকলকে বলতে চায়, বলতে পারে না, বলার চেষ্টা করে বলতে পারে না। এক নম্বর ব্যথা হয়ে গেল। দ্বিতীয় নম্বর ব্যথা হলো মতের জ্বালা, যত যন্ত্রণা তো আছে। তারপরে মেয়ের দিকে তাকায়, নাতিনের দিকে তাকায়, দেখবেন বাড়ির দিকে তাকায়, এইভাবে চোখটা ঘুরায়, জানলার দিকে তাকায়, ছাতের দিকে তাকায়। মানে কি বুঝলেন কি? মানে হলো এই ইহেব্বুনাল কসুরা, বালাখানাকে ভালোবাসে, বাড়িকে ভালোবাসে, ঘরকে ভালোবাসে। হায়রে সাধের বাড়ি, হায়রে সাধের ঘর, অল্পটি করলাম, হায়রে ভোগ করতে পারলাম না, বাস করতে পারলাম না, তোকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেলাম। এইরকম বাড়ির মহাব্বত, বাড়ির মহা ব্যথা, বাড়ির বেদনা বুকের মধ্যে দফন করে নিয়ে চলে যায়। দুনিয়ার মানুষকে বলার চেষ্টা করে বটে, বলতে পারে না।
চার দোকানে শুনেছেন কি কইছে? এ খোঁজপুরটালা মারা গেছে, হ্যাঁ কুদ্দুসের বাপ মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, উফ বলিস না ভাই, এই কুদ্দুসের বাপ দিল্লি বোম্বাই খেতে আর কত কষ্ট করে খাওয়ার সময় হলো গো, বাড়িখানটা করেছে, ছেলে গেলাম মানুষ হয়েছে কোন রকম, আর গ্যাট করে মরে গেল। এটা হয় না? খাওয়ার সময় তো মানুষ মরে না? হ্যাঁ না বলেন একটু। জি, যখন একটু সুখ আসবে শেষ। মানুষের চার দোকানে রাস্তাঘাটে আলোচনা করে, খাওয়ার সময় হলো সুখ, লোকটা সুখ এসেছিল, লোকটা মরে গেল। বাড়ির ব্যথা বেদনা থাকে, ছেলের দিকে তাকিয়ে থাকে, নাতনির দিকে তাকায়, স্ত্রীর দিকে তাকায়, বলে ওরে আমার অর্ধাঙ্গিনী হাসাদের মালিক রে, তোমাকে ছেড়ে গেলাম, চারখানা ছেলে ছেড়ে গেছি, তোকে দেখাশোনা করবে কি করবে না, খাবার দিবে কি দিবে না, ডিহি থেকে উচ্ছেদ করবে না কি করবে, আমি বেঁচে থাকাকালীন তোকে ছোট বেটা দুইবার মেরেছে, বড় বেটা জুদা হয়ে গেছে, মেজো ছেলে এগারো মাস থেকে তোর সঙ্গে কথা বলে না, তিন বছর থেকে সেজকল ছেলে ব্যাঙ্গালোরে আছে, মাকে বাবাকে ফোন করে না, আমি যখন মরে যাব তোর দশা কি হবে, এই মনের মধ্যে ব্যথা বেদনা নিয়ে দফন হয়ে চলে যায়। স্ত্রীকে বলার চেষ্টা করে, নাতনিকে বলার চেষ্টা করে, বলার মতো সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। গুদওয়াতান ওয়াসিয়া, আল্লাহ পাক নবী বললেন, মানুষ যখন মারা যায় চমকে চমকে উঠে ই হয়ে যায়, হাত মারে পা মারে, তার মানে তখন ফেরেশতা নিয়ে আসে জান্নাতকে সামনে, জাহান্নামকে সামনে নিয়ে আসে, দেখো বান্দা এটা হচ্ছে তোমার জাহান্নাম, যদি তুমি ভালো আমল না করতে এখানে জাহান্নামে আল্লাহ তোমাকে দিত, যদি ভালো লোক না হয় খারাপ লোক হয় তাহলে তাকে জান্নাত দেখাবে আর বলবে তুমি কি ভালো আমল করতে আল্লাহ তোমাকে জান্নাতে দিত, কিন্তু তুমি জান্নাত পাবে না। তখন চমকে চমকে উঠে পায়খানা দা দিয়ে পায়খানা বেরিয়ে যায়, পেচ্ছাপে দা দিয়ে পায়খানা পেচ্ছাপ বেরিয়ে যায়, হাতখানা সোজা হয়, চোখের পাতা নড়ে, মাথাখান নড়ে, পাটা সোজা করে রুহ বেরিয়ে গেছে। আর কুঠুরি নয় দরজা বন্ধ হলো রে হলো, মুখে আল্লাহ রসুল সবে বলো। ছান্দা কয়খান? ছান্দা শরীরে ছান্দা কয়খান গণেন? বাড়ি যাবেন এখন কি করবেন, তালে সাহার নিবেন, ছান্দাতে ঢুকে ঢুকে দেখবেন, লাখে ঢুকাইবেন, মুখে ঢুকাইবেন, নখান ছান্দা, আটটা স্তর বাড়িতে, নটা ছিদ্র, আটটা স্তরের কোন স্তর দিয়ে আপনার রুহ বের হবে আপনি বুঝতে পারবেন না। বলেও আপনাকে বলেছি, একটা লোককে মরতে দেখেন, আমি দুটা লোককে মরতে দেখেছি। একটা লোক উফ বিড়িতে যখন টান মারতো, এইভাবে টান মারতো ছাড়তো, তো মনে হয়েছে যে ওই আগের যুগের কয়লাতে ইঞ্জিনের ট্রেন চলতো না, কি নাম ছিল শামসির দাঁড়ায় তো নাম বলেন, এনজিপি। আসেন মশা করি, আপনি বলেছেন পাঁচ হাজার টাকা দিতে হবে আপনাকে।
ধনী নাকি চাকরি করছে, মনে হয় এনজিবির ধোঁয়া ছাড়ছে। ওর পাশে বসে আমি দেখেছি জান যখন যাচ্ছে বাপ, হাইরে বডি আর হাইরে কাঁপুনি। আল্লাহ বাপ আমার, ভাই আমার, আল্লাহ পাকের নবী, দয়ার নবী নবী মুহাম্মদ মৃত্যু শয্যায় শুয়ে আছেন, জাকামদানি চলছেন, জাকামদানি চলছে। এহেন অবস্থাতে মা আয়েশা কালানি বললেন দাঁতুন দাঁতুন করব, মিসওয়াক চাপিয়ে দিলেন, দাঁতুন করছেন। আয়েশা বলছেন হুজুর গো, আপনি এইরকম করে কেঁপে কেঁপে উঠছেন কেন, হাত মারছেন কেন, চোখগুলো ফুলে যাচ্ছে, জল বেরিয়ে আসছে, ব্যাপার কি বুঝতে পারলাম না। বলছে আয়েশা রে জানো না, মোতের এত জ্বালা, মোতের এত যন্ত্রণা, মোতের এত ব্যথা, মোতের এত বেদনা সহ্য করতে পারি না। আয়েশা জিজ্ঞাসা রেখে বসলেন, হুজুর গো বলে যান মোতের ব্যথা কেমন, আমি পরবর্তী জেনারেশনকে বলে দিব। আল্লাহ পাক বললেন আয়েশা, আমার কাছে মোতের ভাষা, মোতের জ্বালা যন্ত্রণা বলবে এরকম ভাষা নাই। উনজুরি এলা বাড়িতে ওরা একে তোমার।